নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পনির। হ্যাঁ বন্ধুরা, যে কোনো পুজো পার্বণের দিন হোক বা নিরামিষের দিন, এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিন আর ঝটপট বানিয়ে নিন। রুটি, পরোটা, নান, ভাত সবের সাথেই চলে যাবে এই নিরামিষ রেসিপি পনিরের। ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি, আর খেতে হয় অসাধারণ। একবার নিশ্চয়ই ট্রাই করে দেখুন। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি। এর জন্য দরকার এখানে পনির। আমি এখানে 400 গ্রাম মতন পনির নিয়েছি। আপনাদের যেরকম দরকার সেই হিসেবে পনিরটা নিয়ে নেবেন। এবার পনিরটাকে বেশ আমি বড় বড় পিস করে কেটে নিচ্ছি। আপনাদের যেরকম পছন্দ সেই হিসেবেও কাটতে পারেন। দেখুন আমি বেশ এখানে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি পনিরগুলোকে। আপনারা যদি বড় রাখতে চান তাহলে বড় করতে পারেন, বা ছোট চাইলে ছোট করতে পারেন। আর এখানে নিয়ে নিচ্ছি আমি আলু। এখানে 3টে আলু ডুমো ডুমো করে কাটা আছে, টমেটো দুটো আছে, আর আছে এখানে কাজু বাদাম 50 গ্রামের মতন, লঙ্কা, আদা কুচি 2 ইঞ্চির মতন। এগুলো আমার মেন উপকরণ। এবার আমি এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। এখানে বেশ বড় সাইজে দুটো টমেটো আমি নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর নিচ্ছি আদা। আদা এখানে প্রায় 2 ইঞ্চি মতন হবে, আদাটা নিয়েছি। আর নিয়েছি লঙ্কা। লঙ্কা যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেই হিসেবে লঙ্কাটা অ্যাড করবেন। দেখুন একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করলাম। সবথেকে প্রথমে আমি কিন্তু আলুগুলোকে ভেজে নেব। সব আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এরপর আমি এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো। লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আলুগুলোকে ভেজে তুলতে হবে। একদম বেশ সুন্দর লাল লাল করে আমি ভেজে তুলে রাখবো আলুগুলো। দেখুন একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ যখন সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, মানে আলুগুলো প্রায় কিন্তু অনেকটা 80% মতন কুক হয়ে যাবে, তারপর আমি আলুগুলোকে তুলে রাখবো। দেখুন আলুগুলো আমি তুলে নিচ্ছি। সব আলুগুলোকে ভেজে আমি একইভাবে তুলে রেখে দেব। আলুগুলো তোলা হয়ে গেছে। এবার আমি এখানে এই একই তেলে পনিরটা ভেজে নেব। আমি এখানে সরষের তেল অ্যাড করেছি, সরষের তেল দিয়ে রান্না করছি। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে সরষের তেল দিয়ে করলে স্বাদটা কিন্তু দারুণ আসে। এখানে সব পনিরগুলোকে ভেজে নিতে হবে। একবারে কিন্তু সব পনির ভাজা যাবে না। আমি এখানে দুটো ব্যাচে ভেজে নিয়েছি। দেখুন পনিরগুলো দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ হালকা গোল্ডেন কালার হলে আমি পনিরগুলোকে নামিয়ে নেব। একদম কড়া লাল করে ভাজবো না। দেখুন বেশ সুন্দর লাল লাল ভাজা হবে, আমি তুলে রাখবো।
এখানে বলে রাখা ভালো, পনিরগুলো ভেজে আমি কিন্তু এখানে গরম জল করে নিয়েছিলাম। তার মধ্যে গরম জলের মধ্যে আমি এখানে কিন্তু পনিরগুলোকে অ্যাড করে দিচ্ছি। এইভাবে গরম জলের মধ্যে পনির দিয়ে দিলে পরে পনিরগুলো কিন্তু একদম তুলোর মতন সফট হবে। আমি সব পনিরগুলো এখানে দেখুন দিয়ে দিচ্ছি। আর দেখতে হবে, খেয়াল রাখতে হবে যে যতটা সাফিসিয়েন্ট জল নেবেন যাতে পনিরগুলো ভালোভাবে ডুবে যায়। দেখুন সব পনিরগুলো আমি দিয়ে দিলাম, এটা আমি রেখে দিচ্ছি। এবার আমি এখানে তেলে ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, 1 চামচ মতন গোটা জিরে দিচ্ছি, আর দেবো এখানে হাফ টিস্পুন মতন হিং। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম, মানে কাজু টমেটো পেস্টটা আমি এখানে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এখানে মিক্সি ধোয়া জল। এবার ভালো করে আমাকে কষতে হবে। ততক্ষণ কষবো যতক্ষণ না দেখবেন তেলটা ছেড়ে ছেড়ে আসছে আর একটু কষা কষা মতন হয়ে গেছে, মানে মশলাটা কষে অনেকটাই কমে গেছে। দেখুন এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রথমে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। খুব বেশি মশলা এখানে দিচ্ছি না। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন, আর এটা কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে, যেহেতু কাজু আছে তলাটা লেগে যেতে পারে। এবার আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ অনুযায়ী লবণ, আর দিচ্ছি 1 চামচ মতন মিষ্টি, মানে চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ও ব্যবহার করতে পারেন। চিনিটা দিলে পরে স্বাদটা কিন্তু নিউট্রালাইজ হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে। তাই জন্য আমি এখানে চিনিটা অ্যাড করেছি। আপনারা চিনির বদলে গুড় দিতে পারেন বা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি আলুটা দিয়ে দিলাম। দেখুন তেলটা ছেড়ে এসছে। এই স্টেজে আলুটা দিয়ে বেশ সুন্দর করে কষাতে হবে। আর নাড়তে কিন্তু কন্টিনিউয়াস হবে, যেহেতু কাজু বাদামের জন্য তলাটা লেগে যেতে পারে। দেখুন কতটা সুন্দর তেল ছেড়েছে, কালারটাও কত সুন্দর চলে এসছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব গরম জল। যেহেতু তেলটা ছেড়ে গেছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। এবার এখানে পরিমাণ মতন গরম জল দিচ্ছি। তবে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু আমি যেখানে পনিরটাকে ভিজিয়েছিলাম ওই জলটাও কিন্তু আমি এখানে অ্যাড করব। দেখুন গরম জলটা দিয়ে একটু ভালো করে ফুটতে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এই পনিরে ডিপ করে রাখা জলটা আর পনিরটাও। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করব। খুব বেশিক্ষণ কুক করার দরকার নেই। কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার আমি এখানে অ্যাড করে দেব 1 চামচ ঘি। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। 1 চামচ ঘি অ্যাড করব। আর এখানে অ্যাড করবো যেটা, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দিলাম। বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর আমি এটাকে সার্ভ করব। দেখুন, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে আমার পনির এই নিরামিষ রেসিপিটি। এবার গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করতে পারেন, চাইলে রুটি, পরোটা, নান যা খুশি তার সাথে সার্ভ করতে পারেন। সবের সাথেই জমে যাবে এই নিরামিষ পনিরের রেসিপি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.